Hello friends, good morning, welcome back to Suchi's Vlog. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বিয়ের ভিডিওটা আশা করি তোমরা দেখেছো। তো বিয়ের পরে আর কোনো আমার রিসেপশানের ভিডিও নেই। তো যবে ক্যামেরাম্যান ভিডিও দেবে তবেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার রুম। তো এইভাবে ফুল দিয়ে ডেকোরেশন করা ছিল। তো এইগুলো এখন সবগুলোকে পরিষ্কার করে নিতে হবে, কারণ অষ্টমঙ্গলার জন্য বাবার বাড়িতে যাব। তো আমি তো খুবই হ্যাপি আজ সকাল থেকে। তো যাই হোক, কতগুলো দিন কেটে গেল এখানে বুঝতেই পারলাম না। তো এখন ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর একদম দোকানে চলে এসেছি। কোন দোকান বলো তো? মিষ্টি দোকানে, কারণ মিষ্টি নিয়ে যেতে হবে। আর ওই সময় ছিল শীত, তার কারণে এই যে জ্যাকেট পরে বেরিয়েছে। আর আমার বাবার বাড়ি থেকে গাড়ি পাঠিয়েছিল, ওটাতে করেই যাচ্ছি। আর বেরোনোর সময় সেরকমভাবে আর ভিডিও করা হয়নি, সবার সঙ্গে দেখা করে আস্তে আস্তেই সময় কেটে গেছে। তো প্রথমবার আমরা যাচ্ছি বাবার বাড়িতে, তো আমরা তো খুবই এক্সাইটেড। তো চলো ওখানে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করব। ভিডিওটা খুব একটা বেশি বড় হবে না, তো শর্ট ভিডিও টাইপের হচ্ছে। তো এখন দেখতেই পাচ্ছ বাবার বাড়িতে চলে এসেছি। আর এখানে পা ধোয়ার জন্য জল দিয়েছে। আর ক্যামেরার ওইদিকে দেখো কে রয়েছে, আমার দিদি, বোন এবং